শাস্ত্রে বৃক্ষ ও উদ্ভিদ পুজোর ওপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে যে গাছের মধ্যে দেবতারা বাস করেন। বাড়িতেই গাছ গাছালি লাগালে ইতিবাচক শক্তি আসে এবং সুখ সমৃদ্ধিতে ঘর ভরে যায়। পলাশ গাছকে বাস্তুশাস্ত্রে খুব শুভ বলে মনে করা হয়, আর এতে ত্রিদেব বাস করেন। এটি ঘরে লাগালে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হয় এবং বাড়িতে অর্থ আর শস্যের অভাব হয় না। পলাশ গাছের পাশাপাশি এই ফুলের কিছু প্রতিকার ভীষণ অলৌকিক। জ্যোতিষশাস্ত্র অনুসারে পলাশ ফুল টাকা পয়সার স্থানে রাখা অত্যন্ত শুভ। যদি কেউ চান ভল্ট বা টাকা পয়সা রাখার স্থানে কখনোই খালি না হোক, তাহলে অবশ্যই পলাশ ফুল একটা লাল কাপড়ে মুড়িয়ে সেখানে রাখবেন। মনে রাখবেন এই কাপড়টা যেন সব সময় রিটেক মনে রাখবেন কাপড়টা যেন সময় সময় বদলানো হয়। কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন এর প্রভাব। অন্যদিকে বাস্তুশাস্ত্র অনুসারে পলাশ ফুল আপনার বাড়িতে রাখলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং ঘরে ইতিবাচক শক্তি আসতে শুরু করে। যদি কোনো ব্যক্তি শনি সাড়ে সাতি, ঢাইয়া বা মহাদশার অশুভ প্রভাব কমাতে চান, তাহলে শনিবার কোনো বড় ঠাকুরের মন্দিরে যান আর শনিদেবকে তেল, কালো তিল, পলাশ ফুল অর্পণ করুন। এতে দেখবেন শনির অশুভ প্রভাব কমবে। মঙ্গল যদি কোনো ব্যক্তির ওপর অশুভ প্রভাব দেয়, তবে বুধবার পলাশ পাতা সংগ্রহ করে চারপাশে কিছুটা চাল রাখুন এবং তারপর তাতে জল ঢেলে দিন। যদি চান যে বাড়িতে সুখ সর্বদা থাকুক, তাহলে শুক্রবার দেবী লক্ষ্মীকে সাদা পলাশ ফুল নিবেদন করুন। এটা করলে ঘরে সুখ আসে।